হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি Howrah jila sabse boro heart. এটি অবস্থিত অঙ্কুরহাটি। অঙ্কুরহাটি বাস স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে মাত্র দু মিনিটের পথ। এটি হলো হাটের মেন গেট। আর দেখুন, মেন গেটের সামনেই খুচরা মাল বিক্রি হচ্ছে। এটি হলো ভিতরে যাবার রাস্তা। তো আমরা মার্কেটের ভিতরে অলরেডি চলে এসেছি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোর থেকে আমরা উপর দিকে উঠে যাচ্ছি। উপরে শুরুতেই দেখলাম শীতের ব্ল্যাঙ্কেট অলরেডি চলে এসেছে। এখানে দেখুন কত রকমের আইটেমের ব্ল্যাঙ্কেট বিক্রি হচ্ছে, প্লাস টাওয়াল, গামছা, বিভিন্ন রকমের আইটেম এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন চুড়িদার বিভিন্ন আইটেমের। এখানে সবচেয়ে বড় সুবিধা হলো আপনি এক পিস চাইলে এক পিস, পাইকারি চাইলে পাইকারি কিনতে পারবেন। আপনি যত ভিতরের দিকে যাবেন তত বিভিন্ন ধরনের আইটেম আপনি দেখতে পাবেন। আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন আপনি কোথা থেকে আসতে চান, আপনাদের আমি জানিয়ে দেবো কীভাবে আসতে হবে। চলুন গ্রাউন্ড ফ্লোরটা দেখা যাক। তো গ্রাউন্ড ফ্লোরে এসে দেখি লেডিস আইটেমটাই বেশি আছে এখানে। তো এখানে দেখলাম লেডিস জ্যাকেট, লেডিস চুড়িদার, বাচ্চাদের আইটেম সব রকমই আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখুন বাচ্চাদের কত সুন্দর সুন্দর ড্রেস ঝুলছে। তো চুড়িদারের পিসগুলো দেখুন, সিঙ্গেল পিস আপনারা পেয়ে যাবেন। অবশ্যই কমেন্টে জানিও আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর বাইরে বেরিয়ে আপনারা এখানে বিভিন্ন রকমের খাবারের দোকান পেয়ে যাবেন। আপনারা দুপুরের খাবার চাইলে দুপুরের খাবার, টিফিন চাইলে টিফিন। আর এখানে বাইক রাখার ব্যবস্থা আছে, এর জন্য কোনো আপনাদের পয়সা দিতে হবে না। এই হাটের ওপেন টাইম ভোর তিনটে থেকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।